এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রথযাত্রা। আজ উল্টো রথ বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির থেকে স্বামীবাগ ইস্কন মন্দিরে চলে যাচ্ছে প্রভু জগন্নাথ দেব। তো দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, আমি একেবারে প্রথম থেকেই ভিডিওটা করেছি আপনাদের ভালোভাবে বোঝার জন্য। লক্ষ লক্ষ ভক্ত এসেছে বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে প্রভু জগন্নাথ দেবের এই রথযাত্রায়। আর তিনটি রথ আসবে এখান দিয়ে, তিনটি রথে তিনজন আসবে। প্রথমে আসবে প্রভু বলরাম দেবের রথ, দ্বিতীয়তে আসবে মাতা সুভদ্রা দেবীর রথ, আর সর্বশেষ আসবে প্রভু জগন্নাথ দেবের রথ। তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা, শেষ পর্যন্ত দেখুন। জয় জগন্নাথ। দেখুন ভক্তদের ঢল শুরু হলো। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন এই সামনেই কত সুন্দর মধুর নাম কীর্তন হচ্ছে, আর প্রভু জগন্নাথ দেবের ভক্তরা কত সুন্দর নৃত্য করতেছে। দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি কিন্তু আপনাদের খুব দ্রুতই দেখাই যাচ্ছি। দেখুন কত সুন্দর প্রভু গৌরনিতাইয়ের বিগ্রহ, আর সামনে দেখুন কত সুন্দর এখানে মধুর নাম কীর্তন হচ্ছে, আর প্রভু জগন্নাথ দেবের ভক্তরা নৃত্য করতেছে। দেখুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রথমেই আসবে প্রভু বলরাম দেবের রথটি। এই তো দেখা যাচ্ছে প্রভু বলরাম দেবের রথ। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি। আর এই সেক্টরের প্রভুরা নৃত্য করতেছে না, তো যাই হোক দেখুন এখানেও খুব সুন্দর নৃত্য হচ্ছে। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখুন এই যে কত সুন্দর প্রভুদের নৃত্য শুরু হইল। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমরা এদিকেই যাই। দেখুন এই তো দেখা যাচ্ছে প্রভু বলরাম দেবের রথ।
এইরকম ভক্ত প্রায় তিন কিলোমিটার হবে। প্রথমে আসবে প্রভু বলরাম দেবের রথ, তারপরে আসবে মাতা সুভদ্রা দেবীর রথ, তারপরে আসবে প্রভু জগন্নাথ দেবের রথ। প্রতিটা রথেই অন্তত এক কিলোমিটার করে ডিস্টেন্স আছে। তো দেখতে থাকুন। এই তো সামনেই প্রভু বলরাম দেবের রথটি শুরু হলো। দেখুন, এখান থেকেই এই দেখা যাচ্ছে প্রভু বলরাম দেবের রথটি। তো দেখতে থাকুন, আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদের প্রভু বলরাম দেবের বিগ্রহটাও আপনাদের দর্শন করাবো। তো দেখুন, শেষ পর্যন্ত দেখুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই তো প্রভু বলরাম দেবের রথের দড়ি। জয় প্রভু বলরাম দেবের। দেখুন, এ চলে আসছে প্রভু বলরাম দেব। দেখুন
জয় জগন্নাথ।
দেখুন এই যে কত সুন্দর প্রভু বলরাম দেবের রথটি। দেখুন, আমি এই জায়গার থেকে জুম করে দেখাচ্ছি। দেখুন, এই যে প্রভু বলরাম দেবের বিগ্রহ। জয় প্রভু বলরাম দেবের, জয় প্রভু বলরাম দেবের। দেখুন কত সুন্দর এই রথটি। আর দেখুন এই যে পিছনে কত ভক্ত।